শুনুন, একটা কথা বলি, যারা এই অল্প দিনে রিটেনের অনেক কিছু পড়ে ফেলবেন বলে ভাবছেন, মানে ব্যাংক রিটেনের ক্ষেত্রে কিন্তু বিষয়টি মোটেও এমন নয়। ধরেন আপনি একটি মোটামুটি মানের, মোটামুটি বেসিকের স্টুডেন্ট, যারা ক্যাম্পাস লাইফ থেকে অর্থাৎ ইউনিভার্সিটি লাইফ থেকে বা অনার্সের যে কোনো কলেজ থেকে পড়ে এসেছেন, ইংলিশ ভার্সনে বলেন বা কোনো না কোনোভাবে ইংলিশে আপনি মোটামুটি বা লিখতে পারবেন ফ্রি হ্যান্ড। তো সেক্ষেত্রে আপনাকে কিছু মানে কৌশল অবলম্বন করতে হবে। আপনি রিটেন অল্প, আমরা জানি যে আসলে ব্যাংকের প্রিলিমিনারি হওয়ার পরপরই খুব অল্প দিনের মধ্যে আসলে হচ্ছে রিটেনটি হয়ে যায়। সুতরাং যারা খুবই অল্প দিনে প্রিপারেশন নিয়েছেন, যারা একেবারে নতুন বা মধ্যমানের স্টুডেন্ট, তারা মানে একেবারে হতাশ হওয়ার কিছু নাই। আবার অনেক কিছু পড়ে ফেলবেন অল্প দিনে, বিষয়টি এমন নয়। ব্যাংক রিটেন আপনার একটা মধ্যমানের প্রিপারেশন নিয়েও আপনি কিন্তু ব্যাংক রিটেনটি কোয়ালিফাই করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে, যেটি আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আপনাদের বলছি। আমি নিজেও এটি খাটিয়ে কিন্তু আমি মাত্র 1 থেকে 1.5 মাসের একটা মানে রিটেন প্রস্তুতি নিয়ে আমি অনেকগুলা ব্যাংকে জব আসলে পেয়েছিলাম। তো আমার সেই জায়গা থেকে আপনাদেরকে বলা যে ধরেন আপনারা যে ট্রান্সলেশনগুলো লিখবেন বা ফোকাস রাইটিংগুলো লিখবেন, এই ট্রিক্সটা অবলম্বন করবেন। সেটি হলো, ধরেন আমরা কিন্তু নর্মালি যারা সাধারণ বাংলা ভাষাভাষী মানুষ, আমরা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারি অনেকে, কিন্তু লিখতে গেলে কি হয়, বিশেষ করে ইংরেজি ভার্সনটাতে it is very important, it is so much important, it is very bad, good, মানে এই জাতীয় মানে একেবারে কমন যে ওয়ার্ডগুলো, এগুলো কিন্তু আমাদের বারবার চলে আসে। কিন্তু আমরা এই কমন ওয়ার্ডগুলো থেকে ধরেন অর্থ একই থাকলো, ধরেন আপনার কোনো সুযোগ নাই, নো চান্স আমরা মনে করি, কিন্তু এই যে নো চান্সের জায়গাটা আপনি যদি একটা ফ্রেজিয়াল ওয়ার্ড ব্যবহার করেন, ধরেন নো রুম, ধরেন নো রুম, অর্থাৎ নো রুম বলতেও কিন্তু কোনো সুযোগ নাই বা কোনো কিছু নাই, এমন হচ্ছে বোঝায় যে আমাদের এই কম্পিটিটিভ জব মার্কেটে there is no room for laziness, অর্থাৎ আমাদের কোনো অলসতার সুযোগ নাই এই কম্পিটিটিভ মার্কেটে। তো এরকম ধরেন নো লঙ্গার, ধরেন অ্যাপার্ট ফ্রম, বিসাইড, আমরা নর্মালি আমাদের এছাড়াও, এটা ছাড়াও এটা, ওটা ছাড়াও এটা, বিসাইড চলে আসে, কিন্তু এই বিসাইডের জায়গায় আপনি কি ব্যবহার করতে পারেন, apart from, although, even though, except, moreover, মানে অন the rise, increase. আমরা ইনক্রিজটা কিন্তু ইনফ্লেশনের যুগে আমরা কি বলি, প্রাইস ইনক্রিজ, সবসময় কোনো কিছু বৃদ্ধি পাচ্ছে মানে ইনক্রিজ, কিন্তু ইনক্রিজটারই সিমিলার অন the rise. তো এরকম ছোট ছোট ফ্রেজিয়াল ওয়ার্ড আপনি 20-30টা লিখে রাখবেন এবং এই জিনিসগুলো আপনার ট্রান্সলেশনেও খাটাবেন এবং আপনি আপনার ফোকাসের রিটেনের মধ্যে এগুলো আপনি লিখবেন। দেখবেন এগুলো আপনার এক্সামিনার মনে করবে ইনি অনেক জানে। দেখা গেলো বিষয়টা আপনি অনেক না, 20-30টা আপনি লিখে রাখবেন, আপনি এগুলোই খাটাবেন এবং এটা অবশ্যই আপনার ভালো হবে।